পরীক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফার্স্ট পেপারের একটা বড় প্যারা হচ্ছে ক্লোজ টেস্ট With Clues। পরীক্ষার সময় কমন তো পড়েই না, তাছাড়া যেটা আসে তার উত্তরও দেওয়া যায় না। যাদের ইংরেজি জ্ঞান ভালো আর ভোকাবুলারি ভালো জানা আছে তারা তো খুব সহজে অ্যান্সার করতে পারে, কিন্তু একটু দুর্বল যারা তারা আসলে ঠিকমতো বুঝতে পারে না ক্লোজ টেস্ট With Clues কীভাবে পড়তে হবে। তো আজকের ভিডিওতে আমি সহজভাবে বুঝিয়ে দিব কীভাবে পরীক্ষায় cloze test with clues answer করতে হয় অথবা কীভাবে কমন পড়তে হয়। তো ভিডিওটা অবশ্যই দেখবে মনোযোগ দিয়ে। তো পরীক্ষার সময় ক্লোজ টেস্ট With Clues আসবে তোমাদের 4 নম্বর প্রশ্নে। এখানে 12টা শব্দ দেওয়া থাকবে বক্সে, অথচ শূন্যস্থান থাকবে কিন্তু 10টা। এটা একটা ঝামেলা যে 10টা শব্দ যদি থাকতো তাহলে 9টা শূন্যস্থান দেওয়ার পরে বা 8টা শূন্যস্থান পূরণ করার পরে বাকি দুইটা কোনোভাবে আমি এটা বুঝে দিতে পারতাম, কিন্তু যেখানে 12টা শব্দ সেখানে একটু কনফিউশন থাকে। তারপরও আমি একটু বুঝিয়ে দিই কীভাবে পরীক্ষা অ্যান্সার করবে বা যে কয়দিন সময় আছে কীভাবে পড়বে। এখানে ওয়ার্ডসগুলো দেখো, who, health, choice, be, develop, enable, able, ability, importance, face, which, no. শিক্ষার্থী বন্ধুরা, অপ্রিয় হলেও সত্য, একেবারে কমন একটা বিষয়, সেটা হলো উপরে যে শব্দগুলো আছে এগুলোর মানে বা কাছাকাছি মানে তোমাদের জানতেই হবে, তা না হইলে নকল করা ছাড়া কোনো গতি নাই। তাছাড়া এই যে প্যাসেজটা আছে না, এই প্যাসেজগুলো তোমার সব পরিচিত প্যাসেজে আসবে, এগুলোর মানে না জানলে আমি যত রুলসেই বলি তোমার তেমন একটা সাফল্য আসবে না। তো মোটামুটি মানে জানলেও চলবে। আমি একটু পড়ে যদি দেখাই, education is one of the basic needs of a human being. শিক্ষা মানব জীবনের অন্যতম একটা মৌলিক চাহিদা। তো এটা বুঝতে পারলে যে সাধারণ প্রেজেন্ট টেন্সের একটা প্যাসেজ। তারপরে একটু ভাষাটা মিলায় নাও, আর কিছু সাধারণ জ্ঞান খাটাতে হবে। It is dash for the dash of mind. তো it is বোঝাই যায় এটা গুরুত্বপূর্ণ ফর the mind, মনের উন্নয়নের। আমি একটু বাংলাটা মিলাই নিলাম কারণ এই জ্ঞানটা সবারই থাকা উচিত, বাংলা অর্থ কিছুটা জানতে হবে। It is গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আছে কি দেখো, এখানে লেখা আছে ইম্পর্টেন্স। তোমাদের ইম্পর্টেন্স অর্থ কিন্তু গুরুত্বপূর্ণ না, ইম্পর্টেন্স অর্থ গুরুত্ব, আর আমরা লিখব হচ্ছে গুরুত্বপূর্ণ। এই কারণে এখানে ইম্পর্টেন্স না হয়ে হবে ইম্পর্টেন্ট। তো it is important for the dash of mind, মনের উন্নয়নের জন্য বা মনের ভালোর জন্য। এখানে ভালো খুঁজি তো কি আছে, এই যে ডেভেলপ আছে, ডেভেলপ কিন্তু ভার্ব, কিন্তু এখানে লেখা আছে দা, তো দায়ের পরে তার ভার্ব বসে না, এটাকে নাউন বানাতে হবে। তো ডেভেলপকে যদি আমরা নাউন বানাই তাহলে এরকম হবে ডেভেলপমেন্ট, এটা নাউন হয়ে গেল। এবার ভাষাটা মিলাও, education is one of the basic needs of a human being, it is important for the development of mind. এটা আমাদের মনের উন্নয়ন বা মনের উন্নতির জন্য অনেক গুরুত্বপূর্ণ।
Many illiterate people do not have, অনেক অশিক্ষিত লোকের নেই, কি নেই? এনি ড্যাশ অফ হেলথ, স্বাস্থ্য সম্পর্কে কি জ্ঞান, বাংলাটা তো মিলে যায় না, জ্ঞান, তার কোনো জ্ঞান নাই। এখানে জ্ঞানটা কই আছে দেখো তো, জ্ঞানটা নাই। ওরা কি করছে দেখো, এই যে নো আছে না, নো থেকে আমাদের নলেজ বানিয়ে নিতে হবে। এটাই সমস্যা, যে যদি সরাসরি বসাইতে হইতো তাহলে কিন্তু আর ঝামেলাটা হইতো না, কিন্তু এই যে ওয়ার্ডগুলোকে মডিফাই করে লিখতে হয়, তখন এই যারা একটু ইংরেজিতে বা গ্রামারে কম মানে দুর্বল তাদের জন্য সমস্যা হয়। তো লাইনটা মিলায় নাও, Many illiterate people do not have any knowledge of health, অনেক অশিক্ষিত লোকের স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান থাকে না। If they dash educated, যদি তারা শিক্ষিত হইতো, খেয়াল রাখবে এখানে কিন্তু হইতো বলা হয়েছে, মানে ভাষাটা মেলানোর জন্য, যদি তারা শিক্ষিত হয় তাহলে কিন্তু হবে না। তাহলে এখানে যদি হয় লিখি তাহলে ইংরেজিতে হবে অ্যাম is আর, আর যদি হইতো তাহলে পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার হয়ে যাবে। তো if they, ইংরেজিতে আমরা দের সাথে বসাবো অয়ার, অয়ার কোত্থেকে আসলো? এই যে দেখো বি ভার্ব আছে না, বি ভার্ব মানে তো অ্যাম is আর অথবা ওয়াজ ওয়ার, যে কোনো একটা বসাবো। তো আমি কীভাবে বুঝবো যে পাঁচটার মধ্যে কি বসে? আইয়ের সাথে এম বসে, দের সাথে বসে আর আর অয়ার। এখন আর কেন বসাইলাম না, ওই যে ভাষাটা মিলল যে আমাদের অশিক্ষিত লোকগুলো যদি শিক্ষিত হইতো তাহলে কিছু একটা হইতো, যেটা এখন পড়বো। তো if they were educated, যদি তারা শিক্ষিত হইতো, they could live, তারা বাস করতে পারতো। খেয়াল করে দেখো এখানে কুড আছে, এটা দেখো আমি বুঝতে পেরেছি যে এটা পাস্ট টেন্সে হবে, কারণ কোন একটা লাইনের আগে বা পরে যদি পাস্ট টেন্স হয়, পরবর্তী যে শূন্যস্থানের যে ওয়ার্ডটা সেটা যদি ভার্ব বসে তাহলে পাস্ট বসবে। তাহলে if they were educated, যদি তারা শিক্ষিত হইতো, they could live a dash and planned life, কী ধরনের জীবনযাপন করতো? তারা সুখী বা স্বাস্থ্যবান জীবনযাপন করতো। এখানে তো সুখী নাই, তো দেখা গেল এখানে হেলথ আছে, তো হেলথ অ্যান্ড প্ল্যান্ড লাইফ, এখানে তো হেলথ বসাতে পারতেছি না, যদিও এখানে হেলথ দিছে, কারণ হেলথ শব্দের অর্থ স্বাস্থ্য। তাহলে তারা স্বাস্থ্য জীবন নাকি স্বাস্থ্যবান জীবন? তো এখানে আমরা দিব হেলদি। ভাষাটা মিলায় নাও। If they were educated, যদি তারা শিক্ষিত হতো, they could live a healthy and planned life, তারা পরিকল্পিত এবং স্বাস্থ্যবান জীবনযাপন করতে পারত। এডুকেশন টিচেস আস, শিক্ষা আমাদের শিক্ষা দেয়, how to live well, কীভাবে ভালোভাবে থাকা যায় বা বাঁচা যায়। It dash us to make the right dash, এটা আমাদেরকে করে, মানে আমরা বলবো যে শিক্ষা, এখানে ইট মানে শিক্ষা বুঝাইছে, এটা করে আমাদেরকে টু মেক the right মানে সঠিক চয়েস আইসা পড়ে মুখের ভিতর, দেখো ভাষাটা, ইট এটা আমাদের সক্ষম করে তোলে।
তো বা সক্ষম করে তোলে বা আমাদেরকে বুঝিয়ে দেয়। তো আমি দেখলাম যে এখানে সক্ষম করে তোলা ইংরেজি এই যে এনেবল, যেহেতু সাবজেক্টের পরে আমি ভার্ব বসাবো, এই বল কিন্তু ভার্ব না, ভার্ব হচ্ছে এনেবল। তো আমি ইটের পরে এনেবল বসাবো, এনেবল অর্থ সক্ষম করে তোলা। এখন একটা সমস্যা আছে, যেমন ইটটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এনেবলের সাথে তাহলে এস বা ইএস দিতে হবে। এই যে দেখো, এই যে এই সমস্যাগুলো আসলে স্টুডেন্টরা ফেস করে যে আসলে এস বসাবো নাকি আইএনজি বসাবো, এম is আর কোনটা বসাবো, এটা রেগুলার প্র্যাকটিস করলে হয়ে যায়। আমি কিন্তু আজকে নিয়মকানুনটা বুঝাই দিতেছি যে কিভাবে চেঞ্জ করতে হয় আসলে। তো লাইনটা দেখো, ইট এনেবলস আস, এটা আমাদেরকে সক্ষম করে তোলে, to make the right choice. কিন্তু এখানে আমার কি আছে দেখো, চয়েস আছে। তো চয়েসটা আমরা লিখতে পারি এখানে ইট এনহ্যান্সেস, এনহ্যান্সেস শব্দের অর্থ বৃদ্ধি করা। ইট এনহ্যান্সেস আওয়ার, এটা আমাদের কি বৃদ্ধি করে দেখো তো, to perform our duties properly, আমরা যেন ঠিকমতো কাজ করতে পারি বা প্রপারলি, এই জন্য এটা আমাদের কোন বিষয়টাকে বৃদ্ধি করে। এই যে দেখো বাংলা মিলে যায় অ্যাবিলিটি, অ্যাবিলিটি মানে দক্ষতা, এটা আমাদের দক্ষতাকে বৃদ্ধি করে to perform our duties properly, আমাদের ডিউটিগুলো ঠিকমতো সম্পন্ন করার জন্য। তো এখানে আমরা লিখতে পারি অ্যাবিলিটি। আসলে ভাষা যদি জানো, অর্থাৎ ভোকাবুলারি জানা থাকলে কোনো সমস্যা হয় না। এটা আমাদের দৈনন্দিন কাজগুলো করার জন্য সক্ষম করে তোলে। And face our everyday problems, face মানে মুখোমুখি করে তোলে। এখানে ইট আছে সাবজেক্ট, এই জন্য আমরা এখানে ফেসের সাথে অ্যাজ দিয়ে দেব। ইট এনহ্যান্সেস অ্যান্ড এখানে দেওয়া আছে and faces our everyday problems, আমাদের যে প্রতিদিনকার সমস্যা মুখোমুখি করে তোলে, অর্থাৎ মুখোমুখি করতে সাহায্য করে। ইনফ্যাক্ট মূলত it is education, শিক্ষা হচ্ছে সেই জিনিস যা কিনা brings positive changes in our life. তো যা কিনা মানে বা যা মানে তো হুইচ বা দ্যাট, এই যে দেখো হুইচ আছে, আর দেখো কোথাও দ্যাট আছে কিনা, হুইচ আছে, তো এখানে হুইচ বসিয়ে দেব। আর বাংলাটা মিলায় নাও, it is education, শিক্ষা হচ্ছে সেই জিনিস which brings positive changes in our life, যা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। একটু ধৈর্য ধরে আরেকটা করো, তাহলে মোটামুটি আইডিয়া পেয়ে যাবে কিভাবে উইথ ক্লুজগুলো কমপ্লিট করতে হবে।